ভোলার তুলাতুলি মেঘনা নদীতে জাহাজের ধাক্কায় ৩০০ টন লবণবাহী ট্রলার ডুবির ঘটনা ঘটেছে। এ ঘটনায় ট্রলারে থাকা সাত আরোহী জীবিত উদ্ধার হয়েছে। তবে মেঘনা নদীতে ডুবে গেছে ৩০০ টন লবণ। শুক্রবার গভীর রাত আনুমানিক ২:৩০টার দিকে ভোলা সদর উপজেলার তুলাতুলি এলাকার ইলিশবাড়ি সংলগ্ন মেঘনা নদীতে এ ঘটনা ঘটে। ট্রলারের মাঝি ও শ্রমিকরা জানান, গতকাল বৃহস্পতিবার সকালের দিকে কক্সবাজারের কুতুবদিয়া থেকে এমভি দিলওয়া ৩ নামে ট্রলারে করে তারা ৩০০ টন লবণ বোঝাই করে খুলনার জেলখানা ঘাটের উদ্দেশ্যে রওনা করেন। পরে দুপুরের দিকে চট্টগ্রামের চ্যানেলে এসে দুপুরের খাবার খেয়ে আবারও রওনা করেন। রাত আনুমানিক ২:৩০টার দিকে ভোলার তুলাতুলি এলাকার ইলিশবাড়ি সংলগ্ন মেঘনা নদীতে আসলে ঘন কুয়াশার মধ্যে পড়েন। এই সময় একটি জাহাজ তাদের ট্রলারটিকে সজোরে ধাক্কা দেয়। এতে ট্রলারে পানি ঢুকতে শুরু করলে তারা তীরের দিকে ট্রলারটি চালাতে শুরু করেন। পরে তীরের কাছাকাছি আসলে ট্রলারটি ডুবে যায়। এ সময় ট্রলারে থাকা সাত আরোহী তাদের আরেকটি ছোট নৌকায় করে তীরে উঠে আসে।
হঠাৎ কুয়াশা, কুয়াশার কারণে আমি গেরাবি দিছি। গেরাবি দেওয়ার 10 মিনিট পরে পিছন থেকে একটা লোড বডি জাহাজ এসে আমার ধাক্কা দেয়। ধাক্কা দেওয়াতে আমার কাঠের ক্ষতি হয়। যখন এক পর্যায়ে যখন ট্রলার পানি করে, তখন আমি ট্রলার উদ্ধারের জন্য আবার গেরাবি কাইটা দিয়ে ইঞ্জিন স্টার্ট দিয়া এই কিনারে এসে আমি ট্রলারটা এই জায়গায় ঠেকে দিছি।
পাঁচজন লোক। আমরা 2টার সময় তুলাতলি এসে গেরাবি দিছি। 2টা 10-এর সময় ওই 20 মিনিট হয়েছে, আমাদেরকে জাহাজে মাইরা দিছে। যখন ডুবে যাইতেছিল, আমরা দেখি মাঝে ট্রলার কেন ডুবাই দেবো, কিনারে যাইয়া আমরা আশ্রয় লই।